একটা প্রাচীন বট গাছের আত্মকথা রচনা এই ভিডিওতে আলোচনা করা হলো। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। রবীন্দ্রনাথ লিখেছিলেন, নিশিদিশি দাঁড়িয়ে আছে মাথায় লয়ে জট, ছোট্ট ছেলেটি মনে কি পড়ে ওগো প্রাচীন বট। আমি এক প্রাচীন বট গাছ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেকটি জিনিসের জন্ম এবং বেড়ে ওঠার একটা নিজস্ব ইতিহাস আছে। আমি আমার সেই ইতিহাসের কথা তোমাদের বলবো। মানুষের উচ্ছ্বাস, আবার সেই দেশের ভাগের যন্ত্রণা। কত বর্ষা, কত পালা বদলের দৃশ্য, অজস্র কান্না, হাসি জমা হয়ে আছে আমার হৃদয়ে। একজন উৎসুক জীবন রসিককে আমি আমার সমস্ত কাহিনী শোনাতে চাই। কিভাবে কবে আমার জন্ম তা আমি বলতে পারবো না, কারণ আমি তখন নবজাতকের জ্ঞান আসেনি। এমনও হতে পারে পাখির নিষ্ঠায় আমার জন্ম, কিন্তু সেজন্য আমার কোনো গ্লানি নেই, কেননা যেভাবেই হোক
আমি প্রতিষ্ঠা পেয়েছি।
কবি তো বলেছেন, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো।
আমার কথা।
আমারও তোমাদের মতো প্রাণ আছে, কিন্তু তোমরা যেমন সুখ দুঃখের অনুভূতি প্রকাশ করতে পারো হাসির মাধ্যমে, কান্নার মাধ্যমে বা কথার মাধ্যমে, কিন্তু আমি তা পারি না। কিন্তু আমি এই পৃথিবীর ঘটমান বহু ঘটনার নীরব সাক্ষী। পুরুলিয়ার এক প্রান্তিক গ্রাম জগদল্লা, রাস্তার ধারে দাঁড়িয়ে প্রতিদিন আমি কত ঘটনার নীরব দর্শক। নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য আমি অজস্র শিকড় দিয়ে মাটিকে আঁকড়ে মোকাবেলা করতে পেরেছি। অনেক রৌদ্র, বৃষ্টি, ঝড় সহ্য করে যুগ যুগ কাটিয়ে দিলাম। আমার সামনে একটা বড় মাঠ ছিল, সেখানে প্রতি বছর পৌষ সংক্রান্তি উপলক্ষে ওই গাছতলায় আমাকে ঘিরে উৎসব ও মেলা আসর বসত। বহু মানুষের মিলনের কোলাকুলিতে প্রতিদিন মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠত, কিন্তু সেসব শুধু স্মৃতি। তবে প্রবীণরা বলেন একশো পাঁচ বছরেরও বেশি আমার বয়স। এখন আমার চারিপাশে ঝুড়ি নেমেছে, সেগুলো এক একটা বড় গাছের আকার নিয়েছে। দুর্ভিক্ষের সময় মানুষের কী ধরনের যন্ত্রণা আমি দেখেছি।
আমার বর্তমান। আগে বড় মাঠের পাশ দিয়ে মাটির কাঁচা রাস্তা ছিল, এখন সেখানে চওড়া পিচের রাস্তা। আগে পায়ে হেঁটে ছিল মানুষের চলাচল, এখন সামনে ছুটে যায় নানা ধরনের গাড়ি।
দিনে আমার অনন্ত ছায়া বিস্তার ও শীতলতা, রাতে নিবিড় অন্ধকার।
তাদের ধারণা আমি এই গ্রামের রক্ষাকর্তা, গ্রামের দেবতা। কতজনের আমার কাছে মানত নিয়ে আসে, সিঁদুর চন্দনের আমার চরণ চর্চিত করে নিবেদন করে, কিন্তু সেসব শুধু স্মৃতি, কেননা এখন সেই সব বিষয় বিলুপ্ত হয়ে গেছে। আমার বর্তমান চারপাশের হট্টগোলের মধ্যে এক টুকরো থমকে যাওয়া সময়কে নিজের কাছে ধরে রাখতে চাই আমি। খুব ভালো লাগে শাখায় শাখায় যখন পাখিরা বাসা করে থাকে, ফল খায় আর কিচিরমিচির করে। মানুষেরা আমার শীতল ছায়ায় বসে গল্পে মেতে ওঠে। শীতকালে দুপুরে আর গরমকালে সন্ধ্যাবেলায় সেখানে এসে বসে মধ্যবয়স্ক এবং বয়স্ক মানুষেরা। আজও তারা আসে, শুধু বাঁশের মাচার বদলে এখন আমার গড়াটা পঞ্চায়েত থেকে বাঁধিয়ে দিয়েছে। সেখানেই বসে তারা। আমি উপভোগ করি এই মানুষগুলোর সান্নিধ্য। বহু ইতিহাসের সাক্ষী আমি প্রত্যক্ষ করেছি ভারতের স্বাধীনতা সংগ্রামীদের, দেখেছি ইংরেজ শাসকদের মিটিং মিছিল আরও নির্মম অত্যাচার, আরও দেখেছি ভারতের যুবকদের দেশের প্রতি গভীর ভালোবাসা। কত মিটিং মিছিল সংগ্রামীদের গোপন আলোচনা আমি শুনেছি। স্বাধীনতার জন্য তারা হাসতে হাসতে জীবন দিয়েছে, তার নীরব সাক্ষী আমি। আমি প্রত্যক্ষ করেছি অনেক দুর্যোগ, মহামারী আর প্রকৃতির বিপর্যয়। উপসংহার: অনন্ত সময়ের পথ ধরে আমার টিকে থাকা। আমি তো আছি, কিন্তু চোখের সামনে একদিন যাদের দেখতাম তাদের অনেকে আর দেখা যায় না। একটু দূরে পশ্চিমে একটা পুরনো নিম গাছ ছিল, কি সুন্দর কচি পাতা আসতো। সেই গাছ কেটে সেখানে বড় চারতলা বাড়ি হয়েছে। মাঠের এক পাশে ছিল কয়েকটা তাল গাছ, তার কয়েকটা পাঁচ বছর আগে কেটে নেওয়া হয়। শুধু কি গাছ, যে মানুষগুলো রোজ আসতো দেখতাম, তাদেরও কয়েকজন চলে গেল শেষ যাত্রায়। শুধু আমি আছি। এই সমস্ত কিছু সাক্ষী বহন করছি আমি।